কাকদ্বীপে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে ঘাড় ধরে মারতে মারতে আনছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য তথা ওই স্কুলের সভাপতি ত্রিদীপ বারুই। সুন্দরবনের শিক্ষাঙ্গন আজ কলঙ্কিত করল তৃণমূলের সদস্য ত্রিদীপ বারুই। বিধায়ক মন্টুরাম পাখিরা মনোনীত কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যানিকেতনের সভাপতি ত্রিদীপ বারুই ওই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলনকান্তি পালকে ঘাড় ধরে মারতে মারতে টেনে বের করার অভিযোগ। এই অভিযোগ তুলেন স্বয়ং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলনবাবু। প্রধান শিক্ষককে না জানিয়ে একটি কাগজে সই করে রিসিভ করার অর্ডার করেন, আর সেই অর্ডার না মানা এই পরিণতি বলে জানিয়েছেন প্রধান শিক্ষক। এই নিয়ে এলাকায় চাঞ্চল্য। রাজ্যের মুখ্যমন্ত্রী বারে বারে দাবি করেন এগিয়ে বাংলা, এ কোন সোনার বাংলা, যেখানে প্রধান শিক্ষককে মার খেতে হচ্ছে তৃণমূলের নেতার হাতে। সিসি ক্যামেরা ভিডিও ফুটেজটি দেখুন, শরীর শিউরে উঠবে।
আজকে কি হলো মূলত?
আজকে হঠাৎ করে কি জানি কেন কি হলো, আমি এসে বসেছিলাম 1:20 নাগাদ, হঠাৎ এসে আমাকে বলছেন এই কাগজটা সই করুন।
কোথায় বসেছিলেন?
আমি অফিসে, বিদ্যালয় অফিসে আমার নিজের চেয়ারে বসেছিলাম।
আপনার স্কুলে?
এবার তিনি বলছেন এই কাগজ, সেই কাগজটায় লেখা আছে সমস্ত বিভিন্ন ধরনের মিথ্যে কথা, যেমন হচ্ছে এমসির মিটিংয়ে আমরা বলেছি, অথচ এমসির মিটিংয়ে বেশি কিছু হয়নি, এবং এইরকম ধরনের অনেক কিছু লেখা রয়েছে যেগুলো ঠিক নয়।
যেমন
আমি তখন বললাম যে এটা আমি রিসিভ করবো কেন, এটা রিসিভ করার কথা নয়। এবং এডুকেশনাল ট্যুর তো সাধারণত একাডেমিক কাউন্সিলের ব্যাপার, একাডেমিক ব্যাপার, তো সেই বিষয়টা তো এমসি স্তরের বিষয় না, বা এমসিতে আলোচনা, এমসিতে সকলেই জানায়। হ্যাঁ, তা আমিও আপনাকে জানিয়েছি, আপনি রিসিভ করে দেননি, না রিসিভ করতে হবে, না রিসিভ করলে আপনাকে দেখাচ্ছি, এই বলে তখন জোর জবরদস্তি করে তিনি আমাকে একটু গালাগালি দিচ্ছেন।
তারপরে কি হলো?
এবং তারপরে এই রিসিভ না করলে এক্ষুনি এই ক্লার্ককে বলছে, জোর করে বলছে, সৌমিক কয়ালকে বলছে এই রিসিভ কর। এবার সে যখন রিসিভ করতে তাকে জোর করে রিসিভ করিয়েছেন এবং তারপরে উনি রিসিভের সিল চাইছেন, আমরা বিদ্যালয়ে রিসিভের সিল নেই। এরপর বলছে এখানে বসতে দেবো না, চেয়ারটা টেনে ফেলে দাও, এখানে ঢুকতে দেবো না, এখানে বের করে দেবো, এই বলে জোর করে ঘাড় ধাক্কা মারতে মারতে হিঁচড়াতে হিঁচড়াতে এখানে কানে এরকম ধরনের আঁচড়ে কামড়ে এরকম দিয়েছে, একদম বল প্রয়োগ করেছে, এখানে হাতে ভীষণ ফুলে গেছে, হাত লেগে গেছে। তারপর হ্যাঁ, তখন ছিল বিদ্যালয়ের যে আমাদের অশিক্ষক কর্মচারী জ্যোৎস্না গুমটা, উনি বারবার বাধা দিচ্ছেন, স্যার এটা কেমন করছেন, স্যার কেন করছেন, কিন্তু তাদের কথা কোনো শুনছেন না।
আপনার স্কুলে কেউ ছিল না তখন?
এবং এছাড়াও আইসিটির টিচার ওখানে ওই সময় সৌভিক বাবু ছিলেন, ওখানে সৌভিক দাস ওইখানে ছিলেন।
তো এখন আপনি কোথায়?
এবং তারপরেও উনি বিদ্যালয় অফিস থেকে বের করে টোটাল বারান্দা দিয়ে, সেখানে গার্জেন রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে, তার সামনে এরকম ধরনের ঠেলতে ঠেলতে ঘাড় ধাক্কা মারতে মারতে অনেকটা পথ এই করিডোর দিয়ে বারান্দা দিয়ে গিয়ে এসডিপি অফিসের সামনে মেন রোডের উপর তিনি ঘাড় ধাক্কা মেরে বের করে দেন। আমার চশমার কাঁচ টাঁচ সব এদিক চলে গেছে, আর এগুলো জ্বালা করছে, এখানে ফুলে গেছে, প্রচণ্ড আমি হাই প্রেশারের রুগী, প্রেশার এখানে চশমা পেন টেন সবই চলে গেছে এদিক ওদিক। তারপরে ঘাড় ধাক্কা মেরে বের করে উনি ওখানে গ্রিলটা টেনে দিলেন। এই হচ্ছে।
এখন আপনি কি হসপিটালে ভর্তি হয়েছেন?
আমি এখানে ডক্টর দেখাতে এসেছি, ডক্টরের অ্যাডভাইস মতো এখন এই মুহূর্তে এক্স রে করবো। এই মুহূর্তে আমার মনে হয় হসপিটালে ভর্তি হওয়াটাই উচিত, কারণ প্রেশার খুবই হাই হয়ে গেছে, এরকম একটা পরিস্থিতি পড়েছে।
কাউকে জানাননি বিষয়টা নিয়ে?
আমি বিষয়টা হচ্ছে তিনি আমাকে বুকেও ধাক্কা মেরেছেন, পিছনেও ধাক্কা মেরেছেন, আর এখানে মানে
এই বিষয়টা নিয়ে কাউকে জানাননি?
এই বিষয়টা নিয়ে আগে তো হসপিটালে এসেছি ভীষণ অসুস্থ হয়ে পড়ে, এরপর পরবর্তীকালে আমি থানায় যাবো ভেবেছি, এফআইআর করবো। এই হচ্ছে বিষয়।
আপনার নাম আর কোন স্কুলের শিক্ষক?
আমার নাম মিলনকান্তি পাল। আমি হ্যাঁ, আপনাকে আরও কতগুলো কথা বলি ইতিপূর্বে।
আপনার নাম?
আমার নাম মিলনকান্তি পাল, আমি কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যানিকেতনের সহপ্রধান শিক্ষক, বর্তমানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। কল 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।